না গরু আনছিলাম এগারোটা।
এগারোটা। মাশাআল্লাহ, অনেক গরু আছে। বিক্রি করছেন তো একটা?
হ্যাঁ, আটটা বিক্রি করছে আর তিনটা আছে।
মাশাআল্লাহ।
কষাই খালি মোজ আমরা ওই দেখেন।
ও কষাই
এ মুন্সি একাশি
এক আশি। কি হলে ছাড়বেন?
আমার তো মেলা
দাঁত হইছে? ও দাদা তিনটা। তো দর্শক না, কত হলে বেচবেন?
নব্বই হলে বেশি।
নব্বই হলে বেচবেন।
গোস আছে তিন মণ দশ কেজি চাপা। আর আপনি কত দিবেন কোন?
না না, আমি তো কিনবো না, আমরা তো দাম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Banglar goru আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুর হাটে। তো এই হাটটি কিন্তু সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু একদম সকাল থেকে বিকাল পর্যন্ত ক্রেতা বিক্রেতা কিন্তু ভরপুর হয়ে জমে থাকে। আর এই হাটে যদি আপনারা গরু নিতে আসেন তাহলে কিন্তু মাত্র শতকরা দুই থেকে তিন টাকা হারে কিন্তু আপনারা গরু নিতে পারেন। আর এই হাটটি কিন্তু পড়েছে কেরানীগঞ্জ জেলার এই পাশে কিন্তু আপনার কালীগঙ্গা নদী আছে। এই নদী যোগে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ট্রলারে করে কিন্তু এই হাটে গরু আসে। তারপর ট্রাকে করে, পিক আপে করে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু শত শত গরু কিন্তু এই হাটে কিন্তু আসে। তো এই হাটে মূলত আজকে Banglar goru দেখানোর চেষ্টা করবে যে মাঝারি সাইজের গরুগুলোর কি দাম আছে, ব্যাপারীরা কি দাম চাচ্ছে এবং কি দামে মাঝারি সাইজের গরুগুলো বিক্রি করছে। তো মূলত Banglar goru আজকে এগুলো জানানোর চেষ্টা করবে। ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই জানাতে ভুলবেন না কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক আমরা কিন্তু এই পাশে সুন্দর একটা গরু দেখছি। এটা কি জাতের গরু? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ লাগছে ভালো।
এটা কি জাতের গরু ভাই?
এটা খরচ। হ্যাঁ অস্ট্রেলিয়া।
ক্রস, অস্ট্রেলিয়ার ক্রস। গরু একটা আনছেন?
না গরু আনছিলাম এগারোটা।
এগারোটা। মাশাআল্লাহ, অনেক গরু আছে। বিক্রি করছেন তো একটা?
হ্যাঁ, আটটা বিক্রি করছে আর তিনটা আছে।
মাশাআল্লাহ, বাজারে তো মাশাআল্লাহ আজকে তাহলে ভালো মনে হইতেছে।
আছে ভালো না, খুব খারাপও না।
খারাপ না, আচ্ছা মোটামুটির মধ্যে আছে। তো এই গরুটা ভাই কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
এটা মনে করেন যে সত্তর পঁচাত্তর বাহাত্তর চাইছি,
এক লাখ সত্তর পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি চান।
পঁয়ষট্টি চাই,
কি দাম হলে ছাড়বেন?
পঁচপান্ন পঞ্চাশ পঁচপান্ন।
পঞ্চাশ পঁচপান্ন হলে বিক্রি করবেন না?
হ্যাঁ
এটার ওয়েটটা কত হইবে ভাই আনুমানিক?
গোস সাড়ে পাঁচ মন।
হ্যাঁ, ও মানে ওজনটা সাড়ে পাঁচ মণ হবে?
হ্যাঁ
সাড়ে পাঁচ মণ হবে না?
পাঁচ মন পার আছে।
পাঁচ মণ বার আছে না? এটা কি আপনার কেনা নাকি ইয়া কেনা গরু না?
আর কেন আমার
দাঁত হয়েছে তো?
আর দাঁত হয়েছে দুইটা।
দুটা হয়েছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। দামটা বলছে কাস্টমার এখন কত বলে?
আর বলতেছে পাঁচচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন খানা, সেজন্য তো।
পঞ্চান্ন কয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ভালো হয়।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তো দর্শক এই পাশে কিন্তু আরেকটা গরু দেখছি। আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
গরু কই দুটো আনছেন?
নাগর আছি দশটা, চার পাঁচটা হয়েছে।
দশটা বিক্রি করছেন? চার বেশি বিক্রি করছেন না? মাশাআল্লাহ, বাজার ভালো আজকে।
ও ভালো, খালি আড়াচলা করতেছি আর দেখতেছি আর কষাই খালি মোজ আমরা ওই দেখেন।
তাহলে কষাই এগুলো না, এগুলো কি দাম চাইতেছেন ভাই এগুলো?
এ মুন্সি মোজ ভাবরা খায়। এটা দাম বেশি একশো সত্তর।
এক একটা একশো সত্তর।
হ্যাঁ,
কি হলে বিক্রি করবেন? পঞ্চাশ পঞ্চান্ন এরকম।
পঞ্চান্ন হলে
দামটা বলছে এখনো
দাম বলে খালি পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
এরকম বলে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ভালো হয়।
আল্লাহ।
তো দর্শক দেখছেন মাঝারি সাইজের গরুগুলা কিন্তু মোটামুটি আজকের বাজারে কিন্তু খুব ভালো বাজার যাচ্ছে। দেখি আমরা এই পাশে আর একটু যাওয়ার চেষ্টা করি। ভাই এই পাশে অস্ট্রেলিয়ার গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
চলো ভাই, সানাউল্লাহ ব্যাপারী।
কি নাম ভাইয়ের? সানাউল্লাহ ব্যাপারী। ভাই গরু কয়টা আনছেন?
চারটে আর দুটা বিক্রি করছে, আর দুটা আছে
বিক্রি করছেন? আচ্ছা, এই দুটোই আছে না? মাশাআল্লাহ, বাজার তো আজকে ভালো মনে হয়েছে, সবাই মোটামুটি আজকে ভালো বিক্রি করতেছে।
আছে মিডিয়াম সাইজ।
এগুলো কি দাম চাইতেছেন ভাই, কি হলে বিক্রি করবেন?
জোড়া চাইছি তিনশো দুশো তিরিশ,
এই জোড়া দুইশো তিরিশ চাওয়া দাম, বিক্রি দাম
বিশ হাজার বাইশ হাজার হলে
জোড়া। দামটা বলছে এখনো?
বলছে।
দুটোই তো মানে অস্ট্রেলিয়ার নাকি?
হ্যাঁ,
দাঁত হয়েছে না দুটোটা?
একটা যাচ্ছে, এটা যাচ্ছে না,
এটা দাঁতে নাই, এটা সাইজ বড় দেখা যায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আজকে বাজার কেমন মনে হচ্ছে আজকে?
মিডিয়াম আর কি, মানে বেশি হলে কমো না
মিডিয়াম সাইজ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ভালো।
ইনশাল্লাহ।
তো দর্শক দেখছেন মাঝারি সাইজের এই গরুগুলা কিন্তু মোটামুটি ভালো আজকে ভালো বাজার যাচ্ছে, তো সবাই মোটামুটি আজকে বিক্রি করছে। তো আমরা দেখি এই পাশে আরো গরু আছে, এই পাশে দেখা যাক। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম। আচ্ছা বাবা,
কি জাতের গরু ভাইজান? গরু দৌড়াদৌড়ি করতেছে। এটা কি জাতের গরু?
পুরুষ
ক্রস। কি দাম চাইতেছেন এটার?
একাশি।
এক আশি। কি হলে ছাড়বেন?
আমার তো মেলা ষাট পঁয়ষট্টি।
এক লাখ ষাট পঁয়ষট্টি হলে ছেড়ে দেবেন ইনশাল্লাহ না?
হ্যাঁ,
গরু কয়টা আছেন আজকে?
এগারোটা আছে,
এগারোটা। বিক্রি করছেন কয়টা?
তিনটা আছে,
তিনটা আছে। মাশাল্লাহ, বাজার ভালো আজকে না?
আছে মোটামুটি।
মোটামুটি না? আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত দাঁত হইছে?
না দাদা।
দাঁত হয় না? তো ঠিক আছে চাচা, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ভালো। তো দর্শক সবাই আজকে কিন্তু মোটামুটি বাজার বলতেছে মোটামুটি ভালো, সবাই দুই চার পাঁচটা করে গরু বিক্রি করছে। তো আমরা এই পাশে দেখি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
এই তো আহমদ আলী।
কি নাম চাচা? আচ্ছা, গরু কয়টা আনছেন আজকে?
আনছি পাঁচ ছটা, একটা বিক্রি করছি, একটা।
বিক্রি করছেন? হ্যাঁ, একটা না? আচ্ছা, এটা কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ
পঁচল্লিশ, এক লাখ, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ হলে বিক্রি করবেন।
পাঁচচল্লিশ, হ্যাঁ
চাওয়া দাম এক লাখ ষাট পঁয়ষট্টি এরকম।
ষাট পঁয়ষট্টি।
এটা কি জাতের?
হ্যাঁ এটা করস
কি জাতের এটা? ক্রস। দামটা বলছে এখনো?
বলে পনেরো বিশ পঁচিশ।
এত কম?
হুম,
এটা ওজনটা কতটুকু হইতে পারে আনুমানিক?
পাঁচ মন।
পাঁচ মণ হইব,
হয়তো একটু কম হতে পারে।
একটু কম বেশি হইব আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত হইছে?
আচ্ছা, দুটা।
দুইটা দাঁত না? আচ্ছা ঠিক আছে চাচা, দোয়া করি ইনশাল্লাহ এটা বিক্রি করে ফেলান। তো দর্শক দেখছেন মাঝারি সাইজের গরুগুলোর কিন্তু আজকে মোটামুটি একদম ভালোই দাম যাচ্ছে। তো আমরা এই পাশে যাওয়ার চেষ্টা করি। তো দেখি এই পাশে কেমন আছে গরুর দাম। প্রচুর গরু কিন্তু উঠছে এই পাশে, কিন্তু প্রচুর গরু উঠছে। ওই পাশে আহ সুন্দর একটা লাল গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি নাম ভাইয়ের?
রমজান।
রমজান ভাই, গরু কয়টা আনছেন?
ষাটটা।
সাতটা বিক্রি করছেন?
দুইটা হচ্ছে।
মাশাআল্লাহ, আজকে বাজার কেমন মনে হচ্ছে?
ভালো না ভাই,
ভালো না না? যে দুটা পাচ্ছেন লাভ হয়েছে কিছু?
নমস্কার।
তাই? এটা কি জাতের গরু ভাই? সিন্ধি। কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
একশো বিশ চাইছি, একশো দশ হলে বেচো।
গরুর দাম আজকে অনেক কম যাইতেছে মনে হয় না?
পাঁচ হলে বেচো।
পাঁচ হলে চালাবেন। হ্যাঁ। এটা ওজনটা কতটুকু আনুমানিক?
আমি তো পাঁচ মিনিট এমনি কষা বান্ধি সাড়ে পাঁচ, সাড়ে চার মণ।
কষাই হিসাবে সাড়ে চার মণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত হইছে?
হ্যাঁ, পাঁচ মিনিট। হ্যাঁ দাদা, তিনটা।
তো দর্শক দেখছেন ভাই যেমনটা বলছে যে আজকের বাজার কিন্তু মোটামুটি অনেকেই লসেই বিক্রি করছে। তো এই এত সুন্দর একটা গরু কিন্তু ভাই দশ হলে বিক্রি করবে, এখন বলছে পাঁচ হলে বিক্রি করে দিবে। বাজারে কাস্টমার একেবারেই নাই কিন্তু। তো ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। তো এই যে এই যে এই গরুটা আছে, সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
এটা কি জাতের গরু ভাই?
এটা দেশি গাই, হ্যাঁ, বাসন নাই।
দেশি গাই গরু না? বাছুর আছে সাথে? বাছুর নাই, এটা দেশি গাই গরু। আচ্ছা আচ্ছা, কি দাম চাইতেছেন এটা, কি হলে বিক্রি করবেন?
এটা আমার কিনা আছে হলো পাঁচাশি হাজারের দুইশো কম, নব্বই হাজার হলে বেশি। পাঁচি হাজারের দুইশো টাকা কম দিছি,
পঁচাশি হাজার, হয়তো ধরেন পঁচাশি হাজারে কেনা আর কি, খরচ মরচ আর কি। পঁচাশি হাজারে কেনা, কত হলে বেচবেন?
নব্বই হলে বেশি।
নব্বই হলে বেচবেন।
গোছ আছে তিন মণ দশ কেজি চাপা, চাপা যেটা আমি কমোটা চাপাবো ইনশাল্লাহ।
চাপা আছে। এটা কোথেকে কিনছেন?
আটের দিকে কিনছি, আটে বেশি
এই বেচবেন না? গরু কি একটাই কিনছেন?
না। গরু কিনছিল একটা দুটো পাঁচটা কিনছি, দুইটা আছে তিনটে বেশি
তিনটা বেচছেন, তিনটা কি কিছু লাভ হয়েছে?
ইনশাল্লাহ। হাজার পনেরো হাজার টাকা হয়েছে, আরো বেশি হয়েছে আর কি, ষোলো পনেরো হইব আর কি ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। বাজার বাজার মোটামুটি আজকে না? যাক ভালো, আমরা দোয়া করি ইনশাল্লাহ এটা বিক্রি করে ফেলাম ভাই।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক দেখছেন আজকের বাজার কিন্তু মোটামুটি কেউ গরু বিক্রি করছে লাভে, কেউ লসে। তো আমরা এই পাশে একটু যাওয়ার চেষ্টা করব, দেখি এই পাশে আরো গরু দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো এই পাশে কিন্তু মোটামুটি অস্ট্রেলিয়ার সাইজের গরুগুলা কিন্তু বেশি। যে পাশে আরেকটা অস্ট্রেলিয়ার গরু দেখা যেতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি নাম ভাইয়ের?
আব্দুল আলিম।
আব্দুল আলিম ভাই, গরু কয়টা আনছেন আজকে?
একটা আছে ভাই, অস্ট্রেলিয়ান।
একটা আনছেন না? এটা অস্ট্রেলিয়ান না? আচ্ছা, দাঁত দাঁত হইছে এটার?
হ্যাঁ, দাঁতে ছয়টা।
ছয়টা হইছে মাশাআল্লাহ, এটা কত দাম চাইতেছেন, কত হলে বিক্রি করবেন ভাই?
বা দাম যাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ বিশ হলে বেশি।
এক লাখ পঁয়ত্রিশ দাম চাইতেছেন, এক লাখ বিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, এক লাখ বিশ বলে বিশ হাজার, আঠারো হাজার।
দাম টাম বলছে এখনো? কত বলে? আঠারো হাজার বিশ হাজার বলে না? আচ্ছা আচ্ছা। তো বাজার আজকে কেমন মনে হইতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো না? যাক, দোয়া করি ভাই বিক্রি করে ফেলান ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো দর্শক দেখছেন সুন্দর সুন্দর গরু কিন্তু এই হাটে কিন্তু ওঠে, প্রচুর পরিমাণে গরু, ওইদিকে প্রচুর পরিমাণে গরু কিন্তু উঠছে। তো আমরা আরেকটু ওইদিকে যাওয়ার চেষ্টা করি এবং দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
এটা কি জাতের গরু ভাই?
এটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ার। এটা কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
অনেক বিভিন্ন রকম দাম করতেছে, অনেক বিভিন্ন অনেক দাম বিক্রি করতেছি, বিক্রি দাম তাতে হয়ে গেছে না।
চাওয়া দাম কত?
এক লাখ দশ হাজার করতেছি।
চাওয়া। আচ্ছা, বিক্রি কত?
তোমার কপাল ভালা,
বিক্রি কত?
বিক্রি চাবে
বিক্রি বিক্রি কত?
মানে আপনি কত দিবেন কোন?
না না, আমি তো কিনবো না, আমরা তো দাম জানাইতেছি, বলেন কত হলে
মানে আমি এত কথা বলতে পারব না, বুঝলেন? আমি
আইডিয়া কত? আইডিয়া কত? কত হলে বিক্রি করবেন আর কি? নব্বই পঁচানব্বই?
মানে সেটা সেটা আমি বলতে পারবো না, বাইক বাস তা পারবো না, মানে আমি বাড়িতে যাইব।
আপনার টার্গেট কত?
মানে আপনি নিবেন, কে কে নিব? তাইলে লাভ আছে? খাওয়া কথা করে আমি খাওয়া কথা আমি বলি না।
আপনার একটা টার্গেট আছে না, কত হলে বেচবেন?
মানে আমি তো মনে করি যে এক লক্ষ দশ আছি, আবার বিশ হাজার আছি, অনেক এক লক্ষ করে দিই।
এক লক্ষ করে লাস্ট এক লক্ষ হলে বেচবেন।
আর লাগ আপনি নব্বই হাজার টাকা দেন যান।
হ্যাঁ,
কয়টিয়া ভাই, কত কয়টিয়া?
এক লাখ দশ।
হ্যাঁ, একটু ছোট করে চান,
কত কোন দিবেন কোন?
ছোট করে চান। হ্যাঁ, জিগাইতেছি আমার কত একটু মনে দেরি করে কত নেবে আসবেন?
আরে কোন কত দিবেন আপনি?
আপনি জানেন ছোট করে রাখুন।
না না,
হ্যাঁ,
ছোট, আমি যে ছোট কোনো শেষ আছে?
ছোট করে
কত দিবেন কোন?
সত্তর দিয়ে দেবো মনে।
পারলাম না।
তো দর্শক এখানে কিন্তু উনি আসলে দাম বলতে চাইতেছে না। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো।
কি নাম ভাই?
আমার নাম মনির হোসেন।
মনির ভাই, গরু কয়টা আনছেন?
একটি
একটাই না? কি দাম চাইতেছেন এটা? কি হলে বিক্রি করবেন?
এক লাখ পনেরো করে আছে,
এক লাখ পনেরো চাওয়া দাম, বিক্রি
বিক্রি এক লাখ দশ পনেরো।
পাঁচ দশ। এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া।
দামটা বলছে কেন?
দাম বলে নব্বই পঁচানব্বই, এক লাখ এক লাখ লাগে।
ভাইঙ্গা এক লাখ ভাইঙ্গা বলে না?
দাম আপনার এটা কি দাঁত হইছে?
হ্যাঁ, সাইড
চার দাঁত না?
দুই বিয়ান দিছে,
বাজার কেমন মনে হচ্ছে আজকে ভাই?
মোটামুটি মিডিয়াম, বাজার কম।
মিডিয়াম, তো ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ এটা বিক্রি করে ফেলান। তো দর্শক আমরা এপাশে কিন্তু দেখানোর চেষ্টা করলাম অনেক বড় বড় গরু, মাঝারি সাইজের গরুগুলা। তো মাঝারি সাইজের গরুগুলা কিন্তু আজকে মোটামুটি আজকে যে দাম যাচ্ছে বাজারে কিন্তু অনেক কম দাম যাচ্ছে। তো আমরা কিন্তু আজকে দেখানোর চেষ্টা করতেছি যে মাঝারি সাইজের গরুর আরেকটু এই পাশে দেখানোর চেষ্টা করি। এই পাশে অস্ট্রেলিয়াটা গরু আছে। ভাই আসসালামু আলাইকুম,
গরুটা আমার না ভাইয়া, কার
এটা কার গরু? কার নাই না? আচ্ছা এবার গেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা আপনার?
জি,
কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
এই আশি পঁচাশি বিক্রি করে দেবো।
আশি পঁচাশি হলে বিক্রি করে ফেলাবেন। চাওয়া দাম নব্বই পঁচানব্বই এরকম।
চাওয়া তো পঁচানব্বই পঁচানব্বই নব্বই এক লাখ চাওয়া তো শেষ নাই।
এটা কি? হ্যাঁ, কি জাতের এটা গরুটা ভাই?
অস্ট্রেলিয়া, দেশি অস্ট্রেলিয়া।
দেশি অস্ট্রেলিয়া না?
হ্যাঁ, বলতেছে আশি বলে নাই, আশি বললে দিয়ে দিতাম।
দাম টাম বলছে এখনো? আশি বলে নাই। কাস্টমার কি কম আজকে নাকি?
আজ কম, একবারই কম, কাস্টমারই নাই,
কাস্টমার অনেক কম না? আচ্ছা আচ্ছা। এই পাশে তো গরু মোটামুটি অনেক গরু থাকে, কিন্তু আজকে তো অনেক কম দেখা যাইতেছে গরু।
অনেক কাস্টমার অনেক কম।
এটা কি দাঁত হইছে?
হ্যাঁ।
দাঁত হইছে না? ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। দর্শক আমরা কিন্তু জানানোর চেষ্টা করলাম যে আজকে বাজারে মাঝারি সাইজের গরুগুলোর আসলে কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা এবং কেমন দামে বিক্রি করছে, তো এগুলো জানানোর চেষ্টা করলাম। তো আজকে এই হাট থেকে আমরা বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।